বিগত দুদিন আগে আমরা একটা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখতে পাই, প্রচণ্ড ভাইরাল একটা পোস্ট, যেখানটায় স্পষ্ট দেখা যাচ্ছিল যে জিবি হসপিটালের কিছু স্টাফ একজন অসুস্থ বৃদ্ধ মায়ের সঙ্গে খুব অমানবিক যেটা ঘটনা ঘটলো, তা দেখার সাথে সাথে ওই দিনই আমরা রাতেই ছুটে আসি। আমাদের ইমাং সামাজিক সংস্থার পক্ষ থেকে আমরা সমস্ত ভাইরা ওই দিনই হসপিটালে আসি, এসে পুরো ঘটনাটা সম্পর্কে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, কী হয়েছিল সেটা জানার চেষ্টা করি। অ্যাকচুয়ালি এই ধরনের ঘটনা কাম্য নয়। হ্যাঁ, আমরা এগুলি নিয়ে এমএসআইয়ের সঙ্গে কথা হয়েছে, ওনারা স্ট্রিক্টলি অ্যাকশন নেবে এসবের এগেনস্টে, যেন বা যারাই এখানে স্টাফরা রয়েছে তারা যেন যারা পেশেন্ট রয়েছে, হ্যাঁ, সেটা এবার মানসিকভাবে ভারসাম্যহীনই হোক বা সমাজের অন্তিম ব্যক্তি হোক না কেন, তাদের যেন সুস্থ পরিষেবা প্রদান করে এবং মানবিক দৃষ্টিকোণের নজরে দেখে, সেই বিষয়ে আমরা আলোচনা হয়েছে। তো আজকে আমরা আবার আসি, মিডল একদিন বিশ্বকর্মা পূজা গিয়েছিল, আজকে আমরা এসে আবার ওনার সঙ্গে ওনাকে যাবতীয় যা যা প্রয়োজনীয় তা আমরা আমাদের তরফ থেকে ওনাকে প্রদান করি এবং খাবারের ব্যবস্থা করে দিই। এবং আমরা এতটুকু কথা দিয়ে যাই যে আমাদের তরফ থেকে যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, তা আমরা আগামী দিনেও করতে রাজি আছি।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে তো আপনি এমএসের সঙ্গে কথাবার্তা বললেন, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা আমরা ভিডিও ফুটেজের মধ্যে দেখলাম, ওই কর্মীদের বিরুদ্ধে এখন অবধি কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে?
না, আমি যতটুকু জানি, মিডলে তো দেখুন, একে ওটা তো একটা প্রসেস আছে, ওটা তাদের অফিসিয়াল প্রসেস, তো ওইগুলি ওনাদেরকে শোকজ করা হয়েছে। আমার কাছে যে ইনফরমেশনটা রয়েছে, শোকজের পর ওদের অথরিটি রয়েছে, ওদের অ্যাজ পার যা রয়েছে, হ্যাঁ, রুলস, ওই অনুযায়ী ওনারা এটা হসপিটাল অথরিটির উপর। আমাদের তরফ থেকে যেটা দাবি রাখা সেটা আমরা রেখেছি যে যাতে খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করে।
আপনার পরিচয়টা?
আমি রাজেশ আচার্য, সমাজসেবক, ইমাং সামাজিক সংস্থার চেয়ারম্যান।
এখন মানে ডাক্তারের সাথে কথা বলে কি বুঝলেন? এখন কিরকম আছে মহিলা যে?
এখন উনি অনেকটা স্টেবল রয়েছে এবং হসপিটালের তরফ থেকে খুব ভালো, পজিটিভ, ভালোভাবেই ওনারা ট্রিটমেন্ট দিচ্ছেন। কিন্তু দেখুন, এটাকে এখন এখান থেকে হয়তোবা শিফট করে আজকেই হয়তোবা বা আগামীকালকে নরসিংগড় মেন্টাল হসপিটালে নিয়ে যাওয়া হবে। তো আমার আপনাদের মাধ্যমে আমার রাজ্য সরকারের কাছে একটা করজোড়ে নিবেদন থাকবে, যেন এই বিষয়টা, এটা একটা সেন্সিটিভ ইস্যু, আমরা তো জিবিতে প্রতিনিয়ত আসি বিভিন্ন ব্যাপারে, এই বিষয়টা যেন খুব সেন্সিটিভ একটা ইস্যু, এটা যেন সরকার দৃষ্টিকোণ নিয়ে গুরুত্ব সহকারে দেখে। কারণ রাস্তার মধ্যে যদি কোনো ভারসাম্যহীন পেশেন্ট থাকে, ওনাদের কাছে যদি ফায়ার ব্রিগেডের যে কর্মকর্তারা রয়েছে, ফায়ার ব্রিগেডের কাছে যখন বিভিন্ন পার্সন কল যায়, বিভিন্ন কল যায়, তখন তারা ওই রাস্তা থেকে ওদেরকে নিয়ে এসে ট্রমা সেন্টারে ছেড়ে দিয়ে যায়। এখন তারা মানসিকভাবে ভারসাম্যহীন, তাদের যদি এখানে ট্রমা সেন্টারে রাখা হয়, তাদের আদার পেশেন্টগুলিরও সমস্যা হচ্ছে এবং তাদের দেখা যায় যে বিভিন্ন পায়খানা পেচ্ছাপ করে ওই ওয়ার্ডটাকে নোংরা করে ফেলছে। তো তাদের জন্য যদি আলাদাভাবে কোনো ব্যবস্থাপনা করা হয়, যে আলাদাভাবে কোনো ওয়ার্ড করা হয়, তবে তা হয়তো বা আমার ভালো হবে। কারণ এইভাবে যদি এই নর্মাল পেশেন্টের সাথে ট্রমা, এত একটা সেন্সিটিভ ওয়ার্ড, এখানে যদি রাখা হয়, আদার পেশেন্টরা একটা আতঙ্কের পরিবেশ সেখানে থাকে।